সোমবার নিজের বাড়িতে খুন হন কৃষ্ণনগরের ছাত্রী। প্রাথমিক অনুমান, প্রণয় ঘটিত বিবাদের জেরে ঈশিতা মল্লিক নামে ওই ছাত্রীকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে দেশরাজ সিং নামে এক যুবক। ঘটনায় এখনও অধরা অভিযুক্ত। স্থানীয় সূত্রের খবর, অভিযুক্ত কাঁচরাপাড়ার বাসিন্দা দেশরাজ সিংকে কেন্দ্রীয় বিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। স্কুলে তার বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছিল। এছাড়াও এলাকার সমাজ বিরোধীদের সঙ্গে মেলামেশা শুরু করেছিল। সেই কারণেই ছাত্রীর পরিবার দেশরাজকে পছন্দ করত না বলে সূত্রের খবর। তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটাতেই উচ্চ মাধ্যমিক পাসের পর মেয়েকে নিয়ে কৃষ্ণনগরে নিজেদের বাড়িতে আসেন নিহতের মা। যাতে পুনরায় যোগাযোগ না হয় তার জন্য এক বছর মেয়েটির পড়াশোনা বন্ধ রাখা হয়।
ছেলে ব্যাগটা রাখলো, দিয়ে দেখি ওই পাশ থেকে একটা ছেলে বেরিয়ে আসলো। আমি বলছি, কে তুমি? দিয়ে বলছে আপনার সাথে কথা আছে। আমি বলছি, কী কথা, আগে বাইরে যাও তারপরে কথা হবে। যেই বলেছি আর পিছনে হাতটা বের করে আমাকে ফায়ার করলো, কিন্তু গুলি হয়তো ছিল না। আমার আমার উপরে দুটো চালিয়েছিল, দুবার ফায়ার করেছে আর কি। মেয়েটার এখন দেখা যাচ্ছে তো ঘরের মধ্যে দুটো গুলি পড়েছিল।
থমথমে এলাকা, আতঙ্কে এলাকাবাসী। মঙ্গলবার ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় মৃতার দেহ।
কালকে তো যেরকম ঘটনা ঘটেছে, আমাদের এরকম কোনোদিন এরকম মানিকপাড়াতে এরকম স্বপ্ন ভাবিনি এরকম ঘটনা ঘটবে। মানে কোনোদিন এরকম ধরনের ঘটনা ঘটেনি আমাদের এখানে, কিন্তু আজকে ঘটনাটা এরকম ধরনের ঘটনা ঘটবে আমরা কেউ বুঝতে পারিনি। কারণ আমরা কম বেশি এখানে থাকি, বসি, এই আমাদের এই বৌদির দোকানে বা এই বন্ধুর দোকানে বিকেলবেলা আমরা সন্ধ্যে সাতটা পর্যন্ত থাকি এখানে। এই ধরনের ঘটনা কোনোদিন হবে এরকম আমরা কোনোদিন আশা করিনি।
এই যে যেখানে ঘটনাটা ঘটলো, পাশেই এসপি অফিস, ডিএম অফিস, বিভিন্ন অফিসগুলো রয়েছে।
টুকটাক যাতায়াত হচ্ছে, প্রশাসন সবসময় চলাফেরা করে কম বেশি, হ্যাঁ সবসময় এখান থেকে যাতায়াত করে পুলিশের গাড়ি, আমরা নিজেরাই দেখি।
পুলিশ সূত্রের খবর, চব্বিশ তারিখ নৈহাটি থেকে উত্তরপ্রদেশের দেউরিয়া সদর যাওয়ার টিকিট কাটে অভিযুক্তের বাবা, কিন্তু সেই ট্রেনে চাপেনি অভিযুক্ত। এরপরেই পরের দিন পঁচিশ তারিখ প্রেমিকাকে খুন করে যুবক। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই যুবকের সঙ্গে দুষ্কৃতীদের যোগাযোগ ছিল। সেখান থেকেই সম্ভবত আগ্নেয়াস্ত্র সংগ্রহ করে দেশরাজ। এমনকি খুনের পর বেশ কয়েকজন বন্ধুকে ফোন করে আশ্রয় চায় ওই যুবক, তবে কেউ তাকে আশ্রয় দেয়নি। খুনের পর উত্তরপ্রদেশে গা ঢাকা দিতে পারে অভিযুক্ত বলে মনে করছে তদন্তকারীরা। ইতিমধ্যেই উত্তরপ্রদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে পুলিশের এক প্রতিনিধি দল।
এভিডেন্স কিছু সিজ করেছি। আহ, পুরো লিগাল এক্সপার্ট আমার কাছে যে আছে, ও পুরো অ্যানালাইজ করার পরে সমস্ত লিগাল স্টেপস আমরা নিয়েছি। এখন তদন্ত চলছে, আহ, আসামি অ্যারেস্ট হয়ে যাবে।
মঙ্গলবার মৃত ছাত্রীর বাড়িতে যান জেলা গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। অবিলম্বে দোষীকে গ্রেফতারের দাবি জানিয়ে স্লোগান দেন তারা। পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা।
ইজ্জত লুট করে খুন করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে।
কথা হচ্ছে এই একেবারে এটাকে বলা যায় একেবারে হাইওয়ে, মানে রাস্তা, হ্যাঁ, এবং একদম পাঁচশো মিটারও নয়।
এটা হাই অ্যালার্ট জোন,
এই যে এসপির অফিস, তার আবাসন, সামনে একটা শিক্ষা প্রতিষ্ঠান উইমেন্স কলেজ, এই আবার এখানে জজের মানে বিচারক তার বাংলো, সেই রকম একটা প্রোফাইলের মধ্যে থেকে একজন উঠতি ছাত্রী, মেধাবী ছাত্রী, তার বাড়িতে এসে খুন করে দিয়ে গেল।
জজ বাংলো।
এটা কি বলবো, এখানে কি কোনো মানে প্রশাসন বলে কিছু আছে, না পুলিশের কোনো শাসন আছে? একেবারে অরাজকতা।
দিনে দুপুরে হাড় হিম করা এই ঘটনা নাড়িয়ে দিয়েছে নিহতের পরিবারকে। প্রেমে প্রত্যাখ্যানের এই পরিণতি মেনে নিতে পারছে না কেউই। News time.